Welcome বন্ধুরা, আমরা এর আগে করেছিলাম সূচকের নিয়মাবলী আমরা শুরু করেছিলাম এবং সেখানে সূচকের যে নিয়মগুলো সূচকের অঙ্কের সেগুলো আমরা বিস্তারিতভাবে বলেছিলাম এবং একটা অঙ্ক আমরা করেছিলাম কষে দেখি দুয়ে। তো আজকে আমরা তার পরের অঙ্কগুলো করব। আশা করি তোমরা বাড়িতে প্র্যাকটিস করেছো অঙ্কগুলো। হ্যাঁ, আর যারা ওই ভিডিও দেখোনি তাদেরকে বলবো যে ওই ভিডিওর লিঙ্কটা থাকবে এই ভিডিওর ডিসক্রিপশানে, তোমরা ওই ওখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, যাতে করে নতুন ভিডিও আপলোড হলেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং তোমাদের কমেন্ট বক্সে মতামত জানিও। তো চলো আজকে আমরা শুরু করি আমাদের আজকের অঙ্ক। দু নম্বরের অঙ্কটা যেটা আছে দেখো, একশো পঁচিশ, তার মাথায় হচ্ছে মাইনাস টু পাওয়ার বা সূচক গুণ ষোলো, তার মাথায় হচ্ছে মাইনাস তিনের দুই এবং পুরোটার ব্র্যাকেট দিয়ে মাথায় আছে মাইনাস একের ছয়। চলো আমরা এটা শুরু করি। দেখো অঙ্কটা আমি টুকেছি। এবার আচ্ছা একশো পঁচিশ মানে কত? এটা পাঁচের কিউব, তিনটে পাঁচকে গুণ করলে একশো পঁচিশ হয়। তাহলে এটাকে আমরা এইভাবে লিখতে পারি মাইনাস দুই গুণ ষোলো হচ্ছে কি দুইয়ের মাথায় চার, চারটে দুইয়ের গুণফল ফোর গুণ মাইনাস তিনের দুই, এইবার ফোর টু the power minus একের ছয়। ঠিক আছে, এবার আমরা জানি কি যে ঘাত তার মাথায় যদি ঘাত থাকে তাহলে সেই দুটো গুণ হয়ে যায়। তাহলে এখানে আমরা লিখতে পারি ফাইভ টু the পাওয়ার তিন গুণ মাইনাস দুই, ঠিক আছে, গুণ two to the power four গুণ মাইনাস তিনের দুই মাইনাস একের ছয়। এইবার দেখো তাহলে এটা কত হবে? আচ্ছা এই দুই আর এই চার কেটে গিয়ে কী হবে? উপরে দুই হলো, তাহলে এখানে কি হলো ফাইভ টু the পাওয়ার দেখো তিন দুগুণে ছয় আর মাইনাস আছে তাই জন্য মাইনাস ছয় গুণ টু টু the পাওয়ার দেখো দুই আর এখানে মাইনাস তিন, তাহলে এটাও হবে মাইনাস ছয় একের ছয়। ঠিক আছে, এইবার আমরা যেহেতু দুটোরই একই সূচক আছে তাই আমরা দুটোকে গুণ করে আমি সূচকটা একসাথে লিখতে পারি। তোমাদের আগে এই নিয়মগুলো দেখিয়ে দিয়েছি, তোমরা একটু দেখে নিও। তাহলে এখানে আমরা লিখব পাঁচ গুণ দুই whole to the power minus ছয়, এইটা তার মাথায় পাওয়ার আছে তার মানে এটাও গুণ হবে, গুণ মাইনাস একের ছয় মাইনাস এটা।
ঠিক আছে, ব্র্যাকেটটা দিয়ে রাখি, মাইনাস চিহ্ন আছে যেহেতু, তাহলে এই ছয় এই ছয় কেটে যাবে আর মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে ten to the power one মানে হচ্ছে টেন, তাহলে এটাই হবে উত্তর। দেখো একের তিনেরটা আমি টুকেছি, চারের মাথায় একের তিন সূচক, আচ্ছা গুণ দুইয়ের মাথায় একের তিন, তিনের মাথায় একের দুই ভাগ নয়ের মাথায় একের চার। তাহলে এটা কী হবে, এটাকে দেখো চারের মাথায় একের তিন, তাহলে চার মানে হচ্ছে দুইয়ের স্কোয়ার, চার মানে হচ্ছে দুইয়ের স্কোয়ার, তাহলে দুইয়ের স্কোয়ার গুণ মানে ব্র্যাকেট দিয়ে একের তিন গুণ দুই টু the পাওয়ার একের তিন গুণ তিন টু the পাওয়ার একের দুই ভাগ, আচ্ছা নয় মানে কত, তিনের স্কোয়ার, তিনের স্কোয়ার টু the পাওয়ার একের চার। ঠিক আছে, তাহলে এটা কত হবে, দেখো পাওয়ারের মাথায় পাওয়ার মানে গুণ হবে, তাহলে এটা কত হবে টু টু the পাওয়ার দুইয়ের তিন গুণ টু টু the পাওয়ার একের তিন গুণ থ্রি টু the পাওয়ার একের দুই ভাগ, আচ্ছা উপরে দুই নিচে চার, এটা কেটে গিয়ে নিচে দুই হয়ে যাবে, তাহলে থ্রি টু the পাওয়ার একের দুই, দুই গুণ একের চার, তার মানে উপর নিচে কেটে গিয়ে একের দুই হবে। ঠিক আছে, আচ্ছা তাহলে আমরা এবার এটাকে করি, তাহলে উপরে করছে টু টু the পাওয়ার দুইয়ের তিন গুণ টু টু the পাওয়ার একের তিন গুণ থ্রি টু the পাওয়ার একের দুই, আর এটা ভাগ আছে, এটাকে আমি নিচে লিখলাম থ্রি টু the পাওয়ার একের দুই। এবার কী হবে, এক থ্রি তো একের দুই, থ্রি তো একের দুই কেটে গেল, তাহলে কী হবে টু টু the পাওয়ার দুইয়ের তিন আর একের তিন। আচ্ছা যখন নিধান একই তখন সূচকগুলো কী হয় যোগ হয়ে যায় গুণের ক্ষেত্রে, আমরা জানি। তাহলে দুইয়ের তিন একদম প্রথম যে নিয়মটা ছিল যোগ একের তিন, তার মানে কি দাঁড়ালো টু টু the পাওয়ার তিন, এটা হচ্ছে দুই, এটা হচ্ছে এক, টু টু the পাওয়ার তিনের তিন মানে two to the power one মানে হচ্ছে টু। এটাই হলো অ্যান্সার, এটাই হলো অ্যান্সার। দুইয়ের দাগে দেখো সরল করতে বলেছে, তো দুইয়ের একের অঙ্কটা আমি টুকেছি এইট এ কিউব। আচ্ছা এইট এ কিউবকে আমরা কী লিখতে পারি, এইট এ কিউবকে লিখতে পারি টু কিউব আর এ কিউব, এইট এ কিউব মানে এইট কিউব, এইট হচ্ছে দুইয়ের কিউব, আচ্ছা ভাগ সাতাশ x to the power minus three, তাহলে ভাগ মানে নিচে লিখছি সাতাশ x to the power minus three, ঠিক আছে, whole to the power whole to the power দুইয়ের তিন গুণ, আচ্ছা চৌষট্টি কতর কিউব জানো? চৌষট্টি হচ্ছে চারের কিউব, মানে তিনটে চারের গুণফল, চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি, এ কিউব গুণ আর কি, ঠিক আছে, ভাগ সাতাশ x to the power minus three whole to the power minus দুইয়ের তিন। এবার দেখো, আচ্ছা টু কিউব এ কিউব, আচ্ছা দেখো এখানে আছে x to the power minus three. তোমাদের আমি আগেই বলেছিলাম যে যদি হরে থাকে মাইনাস পাওয়ার তাহলে সেটা লবে গেলে প্লাস হয়ে যাবে, আর লবে যদি মাইনাস পাওয়ার থাকে সেটা হরে গেলে প্লাস হয়ে যাবে। তাহলে এটা যদি আমি লবে নিয়ে যাই তাহলে এটা হবে এক্স কিউব, ঠিক আছে, আর তলায় সাতাশ, সাতাশটা সাতাশটা রেখে দিই, পরের লাইনে করবো আমরা, দুইয়ের তিন গুণ, এখানেও তাই একই হবে four cube A cube x cube by সাতাশ মাইনাস দুইয়ের তিন, ঠিক আছে। এইবার দেখো তাহলে উপরেরটা, আচ্ছা উপরেরটা যা আছে থাক, পরের লাইনে করব। এক্স কিউব সাতাশ মানে কত, তিনের cube whole to the power দুইয়ের তিন, এখানে four cube A cube x cube, এটাও তিনের cube whole to the power minus দুইয়ের তিন। এইবার যেহেতু এর মধ্যে সবকটারই কিউব আছে তাহলে সবগুলোকে একসাথে লিখে কিউবটাকে একসাথে করে দেবো, ঠিক আছে। তাহলে কী হবে, দু টু এ এক্স বাই তিন হোল টু কিউবটা লিখে দিলাম, আর তার মাথায় যদি এই পার্টটা আছে তাহলে এটা এর সাথে গুণ হয়ে যাবে দুইয়ের তিন, গুণ এখানে তাই ফোর এ এক্স বাই তিন হোল টু the পাওয়ার তিন, তিনটাকে সবগুলোর মাথায় কিউব আছে, তিন আছে, তাহলে একসাথে করে তিন করলাম, আর গুণ মাইনাস দুইয়ের তিন, ঠিক আছে। তাহলে এই তিন এই তিন কেটে গেলে কত হবে? এই তিন এই তিন কেটে গেল, এই তিন এই তিন কেটে গেল, তাহলে এখানে কি হবে? টু এ এক্স বাই তিন তার স্কোয়ার, শুধু দুই থাকলো, আর ফোর এ এক্স বাই তিন তার মাথায় মাইনাস দুই। তাহলে দেখো এখানে এটাকে আমরা ভেঙে দিই, তাহলে আচ্ছা ভেঙে দেওয়ার আগে যা আছে এটাকেই লিখি, পরের লাইনে ভাঙবো। এক্স বাই তিন whole to the power two, আর যেহেতু এটা মাইনাস টু আছে তাই এটাকে কী করব, নিচে করব, নিচে করলে এটা প্লাস হয়ে যাবে ফোর এ এক্স বাই তিন, ঠিক আছে। এবার ভেঙে দাও, তাহলে এটা কত হবে? দুই square A square X square by তিন স্কোয়ার গুণ এখানে কি হবে four square A square X square by তিন স্কোয়ার। তাহলে এটা কী হবে, উল্টে যাবে, তাহলে two square A square X square by তিন স্কোয়ার গুণ তিন square by four square A square X square, ঠিক আছে। তাহলে এ স্কোয়ার এ স্কোয়ার কেটে গেল, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেল, তিন স্কোয়ার তিন স্কোয়ার কেটে গেল, তাহলে কি থাকলো পড়ে? পড়ে থাকলো হচ্ছে দুই আর চার তাদের স্কোয়ার, মানে দুই দুই স্কোয়ার মানে কত? দুই, আচ্ছা লাইনটা আরেকবার লিখি, বাই চার স্কোয়ার মানে হচ্ছে চার বাই ষোলো, তার মানে কত? এক, চার, চার দিয়ে কাটলাম, চার চার ষোলো মানে একের চার, এটাই হলো অ্যান্সার, ঠিক আছে। দুই স্কোয়ার মানে হচ্ছে চার, চার স্কোয়ার মানে হচ্ছে ষোলো, তাহলে চার দিয়ে যদি কাটি তাহলে চার একে চার আর চার চারে ষোলো, তাহলে এইটা হলো উত্তর। আচ্ছা দেখো দুইয়ের দু নম্বরটা আমি ঠুকেছি, X to the power minus five, পুরোটার মাথায় দুইয়ের তিন, তার মাথায় মাইনাস তিনের দশ, তাহলে এটা কী হবে? তাহলে X to the power minus five, আচ্ছা পাওয়ারের মাথায় পাওয়ার মানে এটা গুণ হয়ে যাবে দুইয়ের তিন, ঠিক আছে, তার মাথায় হচ্ছে মাইনাস তিনের দশ, তার মানে কি দাঁড়ালো এক্স টু the পাওয়ার তাহলে পাঁচ দুগুণে দশ মাইনাস দশের তিন, তার মাথায় হচ্ছে তিনের দশ, ঠিক আছে। তাহলে x to the power minus দশের তিন গুণ মাইনাস তিনের দশ, বুঝতেই পারছো x to the power minus দশের তিন গুণ মাইনাস তিনের দশ, মানে এর উল্টোটা এখানে আছে, তার মানে তিন তিন কাটবে, দশ দশ কাটবে, ওয়ান হয়ে যাবে, আর মাইনাসে মাইনাসে কী হবে প্লাস, তাহলে কী হবে x to the power one মানে হচ্ছে এক্স। এটাই হলো উত্তর। তাহলে বন্ধুরা আজকে আমরা এই ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা এই অঙ্কগুলো বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো, আর আমরা পরের ভিডিওতে আমরা পরের অঙ্কগুলো করব, তো তোমরা এগুলো ভিডিওগুলো দেখতে থাকো, ঠিক আছে। তাহলে আজকে এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো।